আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো শিবুরি বেক্সি, যেটার সব থেকে ডিমান্ড এবং আমাদের প্রোডাক্টটা সবার থেকে সেরা। এর কারণটাও আছে, আমি দেখাই আপনাকে একটা প্রোডাক্ট খুলে। আমরা এই ফিনিশিং আনাটা অনেক ডিফিকাল্ট এবং আমরা যে ফিনিশিংটা আনছি আপনাদের জন্য এই শিবুরি বাটিকের মধ্যে মানে সব থেকে আলাদা। আপনি যত প্রোডাক্ট দেখছেন আমাদের এই প্রোডাক্টটা সবার থেকে আলাদা থাকবে এবং এটা প্রাইসটাও থাকবে এক্সক্লুসিভ। সম্পূর্ণ যে ড্রেসটা দেখতেছেন এটা কিন্তু আমরা সেলাই করে দেন হচ্ছে পারচেস করতে হয়, এগুলো সেলাই করে তারপর পারচেস করতে হয়, মানে খুবই রানিং একটা প্রোডাক্ট। এটা হচ্ছে সেলোয়ার, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আপনি দেখেন হাতার কাপড়টাও আমাদের শিবুরি করা। আর এটা হচ্ছে দোপার মানে দোপাট্টা, এবং এটা কিন্তু কোটাও না, কোটাওনার মধ্যে সব থেকে গ্রেড এ গ্রেডের যেটা, সেটা খুবই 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 মারাত্মক লেভেলের এই প্রোডাক্টটা। আমি আশা করি এই প্রোডাক্টটা আপনাদের দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে। যদি পছন্দ হয়ে যায় তাহলে আমার মনে হয় একটু লেট করা উচিত হবে না। এটার মধ্যে কালারগুলো দেখেন, চমৎকার কালার, মিষ্টি কালারের মধ্যে, মানে এটা হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে। একটা কালার আছে, তারপর হচ্ছে একটা কালার আছে অ্যাশ কালার। আমি এই কালারটাও খুলে দেখাই, হ্যাঁ তাহলে বুঝতে পারবেন। পাঁচটা কালার আপনাকে নিতে পারবেন এবং প্রাইসটা থাকবে একদম মাদার হোলসেল প্রাইসে নেবেন, মাদার হোলসেল। প্যান্টের কাপড়, হাতার কাপড়, এটা হচ্ছে আপনার দোপাট্টা। অন্য কোথায় পাবেন না, আমাদের এই প্রোডাক্টগুলো সবার থেকে আলাদা। আপনি দেখেন, আপনি এসে দেখেন, মানে আমি যে কথা বললাম আপনি এসে দেখেন। আমাদের টার্সেলগুলো দেখেন, কাঠের টার্সেল। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।